বারাশিয়া হাফেজিয়া এতিমখানা ও মাদ্রাসার প্রাঙ্গণে আয়োজিত বৃক্ষরোপণ, বৃক্ষ বিতরণ কর্মসূচির অংশ হিসেবে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের এই প্রতিষ্ঠানের সম্মানীয় প্রিন্সিপাল সুপার আমাদের মাঝে উপস্থিত আছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় তথা রাকসুর সাবেক জিএস, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা শাখার সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট আহমদ হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, বর্তমান জেলা বিএনপির অন্যতম সদস্য, সাবেক থানার আহ্বায়ক, সদর থানার আহ্বায়ক জনাব কুতুবুদ্দিন আহমেদ উপস্থিত আছেন। যুবদলের সংগ্রামী সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব আমিরুল ইসলাম উপস্থিত রয়েছেন। স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব গোলাম জাহিদ, যুবদল নেতা মারুফ মুন্না, ছাত্র দলের মামুন শফিক সহ অন্যান্য নেতৃবৃন্দ, এই অঞ্চলের বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দ এবং আমাদের কোরআনের আগামী দিনের হাফেজ বর্তমান হয়তো অনেকেই হয়েছেন, তাদের সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আমাদের এখানে সুপার সাহেব একটা আহ্বান রেখেছেন যে আমরা যেন সবাই নামাজের প্রতি যত্নবান হই। আমারও একই আহ্বান থাকবে, আসেন সবাই নামাজের প্রতি যত্নবান হই। দেখেন হুজুররা ভালো বলতে পারবেন, আমি তো ওরকম হাদিস বলতে পারবো না, তো যেটা শুনি যে রমজানের রোজা ছেড়ে দিলে কিন্তু তার একটা কাফফারা আছে, সিস্টেম আছে, যে নামাজের কিন্তু কোনো কাফফারা নেই। খেয়াল করে দেখেন আপনি কিভাবে কি করবেন। তাই জন্য যারা আমরা নামাজ পড়িনি, আল্লাহর কাছে এখনই তওবা করে মাপ টাপ চেয়ে নিয়ে আবার শুরু করলে হয়তো বা আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে তোমরা যদি সমুদ্র সমান পাহাড় সমান গুনাহ করো, আর যদি তওবা করে ওই গুনাহ আর না করো, আমি তার সমস্ত পাপকে পুণ্যে পরিণত করে দেব। এটা কোরআনের কথা।
তাহলে চিন্তা করেন মহান রব কত মহান। আমরা এই মাদ্রাসা প্রাঙ্গণে সবাই আল্লাহকে ভয় করি, তার কাছে আমাদেরকে ফিরতে হবে, একথাটা মনে করেই যেন আমরা আগামী পথ চলি। আজকে আমাদের যে কর্মসূচি, বেসিক্যালি আমরা একটু কিছু গাছ আমরা দিতে চাই, কারণ আমাদের শহীদ জিয়াউর রহমান এই ছোট ছোট সোনামণিদের নিয়ে কত প্ল্যান করেছেন। উনি জানতেন যে পরিবেশের জন্য গাছের কি অপরিসীম অপরিহার্যতা, তাই উনি গাছ লাগানোর ব্যাপারে জোর দিয়েছেন। যত নতুন রাস্তা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, প্রত্যেকটা রাস্তার দুই ধারে বাবলা গাছ রোপণ করেছিলেন, আপনাদের নিশ্চয় মনে আছে। এবং এমন আরো অনেক গাছ লাগিয়েছেন। তার ধারাবাহিকতা রেখেছিলেন বেগম খালেদা জিয়া, আমাদের দেশনেত্রী, আমাদের মা। তারই সুযোগ্য সন্তান তারেক রহমান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, তিনিও একই পথে আমাদেরকে নির্দেশ দিয়েছেন সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে এবং বেশি বেশি গাছ লাগাতে, বৃক্ষরোপণ করতে, বৃক্ষ বিতরণ করতে। আপনারা জানেন স্লোগান তো আছেই, বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। আর আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ওখানে একটা কথা আছে, গাছ লাগাবো ছোট্ট হাতে, বেড়ে উঠবে আনন্দেতে, বাঁচবো মোরা খুশি মনে, ভরবে ভুবন অক্সিজেনে। তার মানে কি? অক্সিজেনই তো আমাদের বাঁচার একমাত্র পথ। এই ছোট্ট হাত, এই সোনাদের, এই সোনামণিদের হাতে যদি আমরা, এই হাফেজদের হাতে গাছ লাগাই, সেই যদি ফলবান গাছ হয় ফল ধরবে, যদি প্রয়োজনীয় গাছ হয় সে প্রয়োজন মিটাবে, কিন্তু অক্সিজেন তো দেবেই। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারাও যারা এখানে এসেছেন আপনারাও সবাই বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ একটু পরে আবার মাগরিবের আজান হয়ে যাবে। তাই আমরা আমাদের অন্য এই গাছ।